সেই পূর্ববর্তী জামানায় একজন আহাল এবং আহলি, অর্থাৎ দুইজন পুরুষ এবং মহিলা, আহাল এবং আহালিয়া, তার পুরুষটা ছিল একটা ফাসেক আর মহিলাটা ছিল নেককার আল্লাহ আলী। এখন হঠাৎ ওই পুরুষটা ইন্তেকাল করলো। ইন্তেকাল করার কারণে যেহেতু সে ফাসেক, তার কবর আযাব শুরু হয়ে গেল। আর এদিকে ওই তার জাহালিয়াত, সে ছিল সন্তান সম্ভবা, সে তো নেককার আল্লাহ আলী। সে মহিলা নিয়ত করলো যে সন্তান যদি হয় তাহলে এই সন্তানটাকে সে দিন ইলিম শিক্ষা দিবে, আল্লাহ বানাবে আর কি। যাই হোক, ঠিক আছে, এদিকে তো সন্তান হলো একটা ছেলে, খুব ভালো। এখন হলেই তো আর মাদ্রাসায় দেওয়া যায় না, 4-5 বছর সময় লাগে। চলাচল শিখলো, কথাবার্তা শিখলো, বুঝ পয়দা হইলো 4-5 বছর। এদিকে ওই সন্তানের যে বাবা, তার তো কবর আযাব হইতেছে, আযাব তো বন্ধ নাই। 4-5 বছর হয়ে গেল, তখন ওই সন্তানের মা সে লোক দিয়ে এই সন্তানটাকে ওই মক্তবে পাঠাইলো, সেজন্য আল্লাহ ওনার কালাম পড়ে, কিতাব পড়ে। এখন সন্তানটা রওনা হয়েছে, মনোযোগ দিয়ে শুনে গেলি, তোমরা তো কথা শোনো, বুঝো না, শোনো আর কাজ জিমাইও না, মনোযোগ দিয়ে শোনো। ওই সন্তানের মা ওই সন্তানকে একটা লোক দিয়ে, তার এক আত্মীয় দিয়ে ওই মক্তবে পাঠাইলো পড়াশোনা করার জন্য, আল্লাহ ওনার কিতাব কালাম পড়ার জন্য। সন্তান রওনা হয়েছে। তখন আল্লাহ পাক হযরত জিবরিল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে হযরত জিবরিল আলাইহিস সালাম, এই যে সন্তানটা সে যাচ্ছে মক্তবে আমার কালাম মোবারক পড়ার জন্য, কিতাব মোবারক পড়ার জন্য, অথচ তার বাবার কবর আযাব হচ্ছে। এই সন্তানটা যাচ্ছে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার কিতাব কালামুল্লাহ শরীফ পড়ার জন্য, আর এদিকে তার বাবার কবর আযাব হচ্ছে, বুঝতে পারতেছ তো? কবর আযাব হচ্ছে বাবার। তখন যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ বললেন, হে হযরত জিবরিল আলাইহিস সালাম, এটা কি করে সম্ভব? এই সন্তান আমার কিতাব পড়বে, কালাম পড়বে, আর তার বাবার কবর আযাব হবে, এটা কি হইতে পারে? এটা তো হইতে পারে না। তাহলে কি করতে হবে? আল্লাহ তাহলে এক কাজ করেন, সন্তানটা মক্তবে পড়া শুরু করার আগেই, সন্তানটা মক্তবে যে পড়া শুরু করার আগেই তার বাবার কবর আযাবটা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ।
তাই বন্ধ করে দেওয়া হলো। বুঝতে পারলে? কাজে মাদ্রাসার অনেক ফজিলত, মানুষের ফজিলত বুঝে না, এই জন্য আর ইলিম অর্জন করা অনেক ফজিলত। এখন ইলিম অর্জন করলে খালি হবে না, আমল করতে হবে। ওই যে বাজারে ইলিম অর্জন করে দেখো না হারাম কাজ করে সারাদিন, এটা নিজেরাও জাহান্নামী, তাদের সাথে তারাও জাহান্নামী, নাউজুবিল্লাহ। কাজে ইলিম অর্জন করলে জিকির করতে হবে, জিকিরটা ঠিক রাখলে আস্তে আস্তে অন্তরটা ইসলাহ হবে। অন্তর ইসলাহ হলে তখন ইলিমের যে একটা নূর আছে, ইলিমের নূরটা তার মধ্যে প্রবেশ করবে। ইলিমের নূর প্রবেশ না করলে ফায়দা লাভ করতে পারবে না। ওই ইহুদি নাসারা আছে দেখবা, অনেক খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ আছে, এরা কোন হাদিস পড়ে কিন্তু ইমান আনতে পারে না, কারণ তার অন্তরে নূরটা তো প্রবেশ করে না। তো নূর প্রবেশ না করলে তো ফায়দা লাভ করতে পারবে না। নূর প্রবেশ করতে হলে জিকির ফিকির করতে হবে, অন্তরটাকে ইসলাহ করতে হবে, তখন অন্তরের মধ্যে নূরটা প্রবেশ করবে। নূর প্রবেশ করলে তখন সে আস্তে আস্তে ওলিয়াল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাকে বলে সরে সুদূর, বলে সরে সুদূর, এলমে তাসওয়ার বলে সরে সুদূর। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের সরে সুদূর হয়। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম যে সরে সুদূর কি ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একটা মানুষের অন্তর কলবের মধ্যে নূর প্রবেশ করে, হেদায়েতের নূর, এটা হলো সরে সুদূর। তখন সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, জানতেন ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার নূর কিভাবে প্রবেশ করে, এটা কি আলামত, লক্ষণ কি, তাসিরটা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয় করলেন, নূর প্রবেশ করলে লক্ষণ হচ্ছে যার অন্তরে সেই নূরটা প্রবেশ করে তার অন্তর সরে সুদূর হবে, সে দুনিয়ার থেকে বিরাগ হয়ে যাবে। সে যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দিকে সে রুজু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো লক্ষণ, হলো তার অন্তরে নূর প্রবেশ করছে। আর যার অন্তরে নূরটা প্রবেশ করে না সে কখনো রুজু, সে হারাম কাজে থাকবে না, নাউজুবিল্লাহ। যার অন্তরে নূরটা প্রবেশ করবে সে তখন <clears throat> নেক কাজে মশগুল হবে, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। এই নূর প্রবেশ না করলে হবে না, নূর প্রবেশ করতে হলে জিকির ফিকির করতে হবে। এটা এক প্রকার ফয়েজ। ফয়েজ হাসিল করতে হলে, নূর হাসিল করতে হলে জিকির আজকার বেশি করতে হবে। আর মাদ্রাসায় পড়ার উদ্দেশ্য খালি মাদ্রাসায় পড়ার জন্য পড়া না, মাদ্রাসায় পড়তে হবে আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, তখন ফায়দা লাভ করবে, অন্যথা ফায়দা লাভ করতে পারবেন না।
এখন এই বিষয়গুলি তোমাদের বোঝা উচিত। এখন মানুষ মুসলমানের মধ্যে হীনমন্যতা আছে। হীনমন্যতা অর্থ হইল, এখন তো যে কাফের মুশরিক আছে কতগুলি, কাফের মুশরিক তো আছেই, আবার কতগুলি আছে যে ফাসেক ফুজ্জার। এই ফাসেক ফুজ্জারগুলি মাদ্রাসায় পড়লে নানান চুচেরা কিলোকাল করে, নাউজুবিল্লাহ। বলে যে মাদ্রাসা পড়লে খাওয়া পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। আরে মাদ্রাসায় পড়লে বেশি খাওয়া পাওয়া যায় কিভাবে জানো? এটা হাদিস শরীফ আছে, কোরআন শরীফ আছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইন্নী লাআলামু আয়াতান লাউ আখাযান নাসু লাকাফাতহুম, যে নিশ্চয় একখানা আয়াত শরীফ রয়েছে, সেই আয়াত শরীফ যদি জিন ইনসান ধারণ করতে পারতো, একটা আয়াত শরীফ তার জন্য যথেষ্ট। মনোযোগ দিয়ে শুনবা, আর জিমাই নাকি জিমাইও না, মনোযোগ দিয়ে শোনো। একটা আয়াত শরীফ আছে যেটা ধারণ করতে পারলে যথেষ্ট, সেটা কি? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, হচ্ছেন মাইয়াত্তাকিল্লাহ ইয়াজালু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। অর্থ কি? হাকিকি মুত্তাকি হইল আল্লাহ পাক থেকে দুনিয়ার থেকে বের করে নিয়ে যাবেন, তার অন্তরে দুনিয়ার মমতা থাকবে না, এবং তাকে এমন কুদরতি রিজিক দিবেন সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। যে মুত্তাকি হবে, তো মুত্তাকি কিভাবে মুত্তাকি হয় জানো? মুত্তাকি কিভাবে বলো দেখি? মুত্তাকি হইতে হলে জিকির ফিকির করতে হবে, সুন্নত মোর ইত্তেবা করতে হবে। জিকির আজকার করে সুন্নত ইত্তেবা করতে পারলে তাহলে মুত্তাকি। তাহলে মুত্তাকি হলে তোমার আর রিজিকের চিন্তা করতে হবে না, এবং কুদরতি রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারলে? এটা ফিকির করতে হবে। আমরা আর একটা ওকে আমরা বলছিলাম, এক ওলি আল্লাহ বুজুর্গ, একজন ওলি আল্লাহ, উনি ওনার বাড়ির পাশে একটা বড় নদী ছিল। প্রতি সপ্তাহে উনি ইয়ামুস সাবত অর্থাৎ শনিবার মাছ ধরতেন, মাছ ধরে বাজারে বিক্রি করতেন, করে এক সপ্তাহের জন্য আর কাজ করতেন না, জিকির ফিকির তালিম তালকিন করতেন। তো সেই অলি আল্লাহ ওনার একটা মেয়ে হইল, একটা মেয়ে হইল। যাই হোক, মেয়ে হলো, উনি যেভাবে চলতেছিল, তো মেয়েটা একটু চলাচল শিখছে, হাঁটা শিখছে, কথাবার্তা শিখছে, 4-5 বছর কম কিছু কম বেশি যাই হোক। তো একদিনে সেই বুজুর্গ অলি আল্লাহ মনে করলেন মেয়েটাকে সাথে নিয়ে যায়, বাড়ির পাশেই তো নদীটা, তো নিয়ে গেছে। তো মাছ ধরে যে একটা, এটা এক এক দেশে কেউ খাড়ি বলে, কেউ ডুলা বলে, যাই হোক একটা পাত্র আর কি, মাছ রাখার একটা পাত্র।
তো মেয়েটাকে পাত্র পাশে বসায় ওই ওলি আল্লাহ বুজুর্গ মাছ ধরতে থাকলেন, মাছ ধরে ধরে ওই পাত্রে রাখতে থাকলেন। তো মাছ রাখতে তো ওনার একটা হিসাব আছে কতটুকু মাছ হলে এক সপ্তাহ হবে, সেই হিসেবে ধরছেন, ধরে উঠে আসছেন উনি। মাছ ধরা শেষ, আসছেন, এগুলো বাজারে বিক্রি করবেন, করলে এক সপ্তাহের ব্যবস্থা হয়ে যাবে, তা সপ্তাহ ব্যবস্থা হবে। এখন এসে উনি যখন ওই ওনার পাত্রটা তুলছেন, পাত্র কিছুই নাই, পাত্র দেখি খালি। ওই বুজুর্গ মাছ ধরলেন অনেকক্ষণ ধরে, কয়েক ঘন্টা ধরে মাছ ধরে অনেক মাছ জমা করলেন, কিন্তু যখন আসলেন এসে পাত্রটা তুললেন, পাত্রের মধ্যে একটা মাছও নাই। তো ওই বুজুর্গ ব্যক্তি জিজ্ঞাসা ওনার মেয়েকে যে, মা মাছগুলি গেল কোথায়, এত মাছ রাখলাম। ওই বাচ্চা মেয়েটা 4-5 বছর বয়স, সে বলতেছে, বাবা এই মাছগুলি তো আমি দেখলাম জিকির করে, এই জন্য এগুলি কি করে আমরা খাবো, বিক্রি করবো, আমি সব পানিতে ছেড়ে দিছি। ওই লোক তো তাজ্জুব হয়ে গেছে, করছে কিটা। সেটা যখন এরকম সে আশ্চর্য হইলো, তখন মেয়েটা বুঝতে পারছে। তখন মেয়েটা বললো, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ পাক। সেই লোক অলি আল্লাহ বুজুর্গ মানুষের তালিম দেয়, মাছ ধরছে, মাছ সব মেয়েটা সব ছেড়ে দিছে। বুজুর্গ বলতেছেন যে মাছগুলি গেল কোথায়? মাছ তো আমি ছেড়ে দিছি, কেন ছেড়ে দিলা? জিকির করে, তো কি করে আমার বিক্রি করবো, খাবো কি করে? লোকটা তার চুপ হইলে এক সপ্তাহের কামাই শেষ। বাচ্চা মেয়েটা বুঝলে তার বাবা চিন্তিত হয়েছে। এই বাচ্চা মেয়েটা তার বাবার নসিহত করছে, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ পাক, আল্লাহ কুদরতি রিজিক দিবেন। এত বড় একটা বাচ্চা মেয়ে মুখে এত বড় কথা শুনে লোকটা নিজে লজ্জিত হয়ে গেল, চুপ হয়ে গেল, আর কোনো কথা বললো না। ওই খালি পাত্র নিয়ে মেয়েটারে নিয়ে এসে গোসল করে জোহর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বে, ঠিক আছে। এখন ঘরে খাবারও নাই, পয়সাও নাই। জোহর নামাজ পড়ে এখন বসছে, মেয়েটা বসছে, হঠাৎ দেখা গেল আসমান থেকে একটা খাদ্য একটা খাঞ্চা নেমে আসতেছে। আকাশ থেকে একটা খাদ্য একটা খাঞ্চা, বড় খাঞ্চা বুঝো, এরকম বড় খাঞ্চা, এই খাঞ্চা নেমে আসতেছে। সে নেমে আসছে, খাদ্য খাঞ্চা নামলো, গায়েব থেকে নেদা হলো, এটা হলো আল্লাহ ওনার তরফ থেকে আপনাদের জন্য কুদরতি রিজিক, সুবহানাল্লাহ। ঠিক আছে, এবার হলো দেখা গেল প্রতিদিন দুই বেলা নাজিল হইতো, খাদ্য খাঞ্চাটা প্রতিদিন দুই বেলা নাজিল হইতো। অনেক বছর চললো, আর ওই লোকের তো কাজ করতে হয় না। তো 5-7 বছর, 7-8 বছর মোটামুটি চলছে। তো হঠাৎ মেয়েটা একদিন অসুস্থ হয়ে গেল।
মেয়েটা অসুস্থ হয়েছে, চিকিৎসা করছে, কিন্তু মেয়েটা সুস্থ হয় না, সে ইন্তেকাল করছে মেয়েটা। তো মেয়েটা যে বেলা ইন্তেকাল করলো, তারপরের বেলা থেকে খাঞ্চা আসা বন্ধ হয়ে গেল। ওই বুজুর্গ ব্যক্তি বলছেন যে আমি মনে করছিলাম হয়তো আমার জন্য বোধহয় খাঞ্চাটা আসে, কিন্তু আমি দেখলাম না, আমার জন্য না, এই মেয়েটার জন্য আসতো। সে যে বলছে যে আল্লাহ পাক রিজিকের মালিক, কুদরতি রিজিক দিবেন, সত্যি আল্লাহ পাক দিছেন। প্রতিদিন দুই বেলা 5-7 বছর, যে সোজা কথা তো না। তা আল্লাহ পাক কুদরতি রিজিকের জিম্মাদার যে যদি হাকিকি মুত্তাকি হয়, আল্লাহ বললেন মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি হাকিকি মুত্তাকি হও, আল্লাহ পাক তোমার অন্তর থেকে দুনিয়ার মহব্বতটা বের করে দিবেন এবং কুদরতি রিজিকের ব্যবস্থা তুমি কল্পনাও করতে পারবে না, এই তো কল্পনার বিষয় না, রিজিক নাজিল হচ্ছে করতে কুদরতি পাবে। বুঝতে পারলে? তাহলে মাদ্রাসায় বললে মরতে গেলে আর বেশি রিজিক পাওয়া যায়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। আর ওই কাফের মুশরিকগুলির ফাসেক ফুজ্জারগুলি ওই মাদ্রাসার ইলিমের বদনাম করে, মাদ্রাসা বললে খাওয়া পাওয়া যায় না, নাউজুবিল্লাহ। এখন হক্কানি রব্বানি যদি ওলি আল্লাহ হয়, আলেম হয়, ওই ওলি আল্লাহ আলেমের উসিলে মানুষ রিজিক পায়। বুঝতে পারলে? শুধু সে একলা পায় না, তো ওই ওলি আল্লাহর উসিলে আরো যারা থাকে তারা সকলে রিজিক পায়। এখন জিকির ফিকির করতে হবে ঠিক মতো, পড়াশোনা করো, তোমরা তো হিফজ পড়ো, হিফজ পড়ার তো অনেক ফজিলত আছে, আর জিকির ফিকির করবা ঠিক মতো।